নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে তপস্যা নিয়ে কিছু কথা আপনাদের কাছে বলবো। তপস্যা শব্দটির সঙ্গে আপনারা সকলেই পরিচিত, কিন্তু এই তপস্যার শুরু কখন হয়েছিল সেই নিয়েই কিছু কথা। তপস্যা ধারণা এবং ঐতিহ্য ভারতবর্ষের নিজস্ব। শাস্ত্রে আছে, ত্রিভুবনে এমন কিছু নেই যা তপস্যার দ্বারা পাওয়া যায় না। স্বামীজি বলেছিলেন, তপস্যার ফলে শক্তি আসে। আমাদের ব্যক্তি জীবনকে সুদৃঢ় ভিত্তির ওপর স্থাপন করতে হলে তপস্যার একান্তই প্রয়োজন। মানুষ যদি নিজের ওপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে, তাহলেই সেই জীবনের সার্থকতা। আর এই আত্মসংযম অর্জনের জন্যই তপস্যা একান্তভাবে প্রয়োজন। তপস্যা শুরু সেই সৃষ্টির আদিতে। এই বিশাল সৃষ্টি তখনও প্রকাশিত হয়নি। প্রলয়কালীন জলরাশির মধ্যে নারায়ণের নাভি কমলের ওপর প্রজাপতি ব্রহ্মা বসে আছেন একা। জগৎ সৃষ্টির উপায় তার অজানা। এ বিষয়ে তিনি চিন্তা করতে লাগলেন। হঠাৎ শুনতে পেলেন দৈববাণী, দুটি অক্ষর, তপঃ। শুরু করলেন তপস্যা। বিশ্ব রহস্য প্রকাশিত হলো তার কাছে। ঈশ্বরের ইচ্ছায় তার মাধ্যমে প্রকাশিত হলো এই বিশাল সৃষ্টি। শ্রীমদ্ ভাগবতের এই উপাখ্যান আমাদের শিক্ষা দেয় যে এই সৃষ্টিরও আদিতে প্রথম যে বাণী উচ্চারিত হয়েছিল তা হলো তপঃ। এই দুটি অক্ষরের মধ্যে নিহিত আছে সকল জ্ঞান, সকল রহস্য উন্মোচনের শক্তি। প্রজাপতি ব্রহ্মা থেকে শুরু করে দেব, মানুষ বা অসুর সকলকেই নিজের অভীষ্ট প্রাপ্তির জন্য তপস্যার আশ্রয় নিতে হয়েছে। আজও আমাদের জীবনে জাগতিক বা পারমার্থিক উন্নতি করতে গেলে তপস্যাই করতে হয়, অর্থাৎ কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, অনেক ইচ্ছাকে বিসর্জন দিতে হয়, অনেক অপছন্দের বিষয়কেও মেনে নিতে হয় অভীষ্ট প্রাপ্তির মূল্যরূপে। এবং তখনই আমাদের জীবন জাগতিক বা পারমার্থিক উন্নতির পথে এগিয়ে যায়। আজকের মতো এইটুকুই। তপস্যা নিয়ে এই ছোট্ট অংশটুকু আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।